শুরু হচ্ছে নতুন মৌসুম। La Liga, Premier League, Ligue 1, Serie A আর বুন্দেসলিগা নতুন মৌসুমের যাত্রা শুরু করতে যাচ্ছে ক্লাবগুলো। আজ শুরু হচ্ছে la liga ও প্রিমিয়ার লিগ। প্রায় কাছাকাছি সময়ে মাঠে গড়াবে লিগ ওয়ান। দুদিন পর থেকে শুরু হবে বুন্দেসলিগা। সেরিয়ার ম্যাচও শুরু হবে কিছুদিন পর, 23 আগস্ট থেকে। একই দিন বুন্দেসলিগায় বায়ার্ন মিউনিখ আরবি লাইপজিগের ম্যাচ অনুষ্ঠিত হবে, যেটা নতুন মৌসুমের প্রথম ম্যাচ, 23 আগস্ট। এদিকে লিগ ওয়ানের যাত্রা শুরু হবে আজ। বর্তমান ইউরোপ চ্যাম্পিয়ন পিএসজি মাঠে নামবে নতুন মৌসুমে নিজেদের প্রথম ম্যাচে ন্যান্টেসের বিপক্ষে আগামী 17 আগস্ট বাংলাদেশ সময় রাত 12টা 45, অর্থাৎ 18 আগস্ট। এদিকে লিভারপুল বার্নমাউথের ম্যাচের মধ্য দিয়ে প্রিমিয়ার লিগের নতুন মৌসুমের যাত্রা শুরু হচ্ছে আজ। বাংলাদেশ সময় রাত 1টায় শুরু হবে ম্যাচ। লিগের আরেক জায়ান্ট দল ম্যানসিটি মাঠে নামবে আগামীকাল। নতুন মৌসুমে চেলসির প্রথম ম্যাচটা 17 আগস্ট। লালিগার যাত্রাও শুরু হচ্ছে আজ। তবে রিয়াল মাদ্রিদ কিংবা বার্সেলোনা কেউই মাঠে নামছে না আজ। রিয়াল মায়োর্কার বিপক্ষে আগামীকাল বাংলাদেশ সময় রাত 11টা 30 মিনিটে মাঠে নামবে বার্সেলোনা। নতুন মৌসুমে প্রথম ম্যাচ এটি। এদিকে রিয়াল মাদ্রিদ নিজেদের প্রথম ম্যাচ খেলতে মাঠে নামবে 20 আগস্ট। 19 আগস্ট বাংলাদেশ সময় রাত 1টা, অর্থাৎ 20 আগস্ট রিয়ালের ম্যাচ ওসাসুনার বিপক্ষে।